আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটি দুঃখের সংবাদ, যে সমস্ত প্রবাসীরা তাদের ফ্যামিলিদেরকে এক বছরের জন্য আনতে চাচ্ছেন, অর্থাৎ মাল্টিপল যে ফ্যামিলি বিষয়টা যেটা এক বছরের জন্য আনা হচ্ছে সেটা নিয়ে, সেছাড়া যারা ড্রাইভিং করেন আমাদের প্রবাসী ভাইরা, তাদের জন্য ড্রপটিং এর একটি বিগ আপডেট দেওয়া হয়েছে। সেখানে একটু বলে আপনাকে ষাট হাজার রিয়াল জরিমানা করা হবে। যারা এখন আমাদের পরিবারের সদস্য হন না, অবশ্যই আমাদের চ্যানেলটি পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের যে সকল প্রবাসীরা আছে যারা ড্রাইভিং করেন তাদের জন্য এই আপডেটটি। আপনি যখন ড্রাইভিং করেন, ড্রাইভিং করার সময় যখন আপনি ড্রিফটিং করেন, ড্রপটিং যে যেটাই বলেন, যদি সেটা করেন সেক্ষেত্রে আপনাকে ষাট হাজার রিয়াল জরিমানা করা হয়। আমি যদি একবার খোলামেলা বাংলা ভাষায় বলি, আপনি গাড়ি চালানোর সময় যদি একজন আরেকজনকে, অনেক সময় দেখা যাচ্ছে রাস্তা দিয়ে গাড়ি চালালে আপনারা একজন আরেকজনকে চাপ দেন, ড্রিফটিং করেন, তো এইটা বিপদে, অন্যকে বিপদে ফালান, তো এরকম যদি করেন সেক্ষেত্রে আপনাকে ষাট হাজার রিয়াল জরিমানা করা হবে। প্রবাসীরা অনেক বড় বিপদে পড়ে যাবেন। রোডে যখন আপনি গাড়ি চালান অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো যে দুঃখের বিষয়টা জানাচ্ছি, গতকালকে থেকে যে সমস্ত প্রবাসীরা চাচ্ছেন যে ফ্যামিলি ভিসা বারো মাসের জন্য আপনারা মাল্টিপল যে ফ্যামিলি ভিসাটা বারো মাসের জন্য আপনারা আনতে চাচ্ছেন, আপনাদের ফ্যামিলিকে একটি বছর আপনার কাছে আনার পর রাখতে চাচ্ছেন, সেটা হঠাৎ করে কি বা কেন বন্ধ হয়ে গেছে। এখন আপনি যদি সেই ভিসার জন্য অর্থাৎ এক বছরের ভিসার জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনাকে মাত্র এক মাসের ভিসার মেয়াদ দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি এই যে মাল্টিপল ভিসাটা যেটা দেওয়া আপনি এক বছরের জন্য আবেদন করবেন, এখন বর্তমানে সেটা এক বছর দেয় নাই। এটাই হচ্ছে সবচাইতে বড় দুঃখজনক। এখন এক বছরের জায়গায় আপনাকে এক মাস মেয়াদ দেখাবে, অর্থাৎ আপনার ফ্যামিলিকে আপনি ভিসাটা দিবেন, আপনি মনে করছেন যে আপনি এক বছরের জন্য তুলছেন, ভিসাটা পাঠাবেন, তারা এই দেশে আসবে, আসার পর এক মাস থাকতে পারবে, এক মাসের বেশি তারা এই দেশে থাকতে পারবে না। আগে যেটা ছিল আপনারা এই একটি ভিসা দিয়ে আপনারা একবারে বারো মাসের জন্য অর্থাৎ এক বছরের জন্য আপনার ফ্যামিলিকে এনে এখানে রাখতে পারতেন। এই মাল্টিপল ভিসাটি এখন এক মাসের জন্য আপনাদেরকে দেওয়া হচ্ছে। এটা নিয়ে খোঁজ খবর অনেক দূর চেষ্টা করছি, কোনো মতেই কোনো কুল পাচ্ছি না। তবে এইটার অনেকেই যে ধারণাটা দিচ্ছে যে সামনে যেহেতু হজ, বড় হজ আসছে, আর এই বড় হজকে সামনে রেখেই তারা এই সিদ্ধান্তটি নিয়েছে, কিন্তু সরকারের কোনো ওয়েবসাইটে এই তথ্যগুলো এখনো পাবলিশ করা হয় নাই। দ্বিতীয়ত, এটা যদি আপডেট আসে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা মাল্টিপল এক বছরের ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন নিজের ফ্যামিলিকে আনার জন্য, তারা একটু অপেক্ষা করেন। এখন বর্তমানে কেউ আবেদন করবে না, কেননা আপনি যদি এখন টাকা দিয়ে ফ্যামিলি ভিসার জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার ওই টাকা পুরাটাই যাবে, টাকা আর ফেরত পাবেন না, কিন্তু ভিসা পাবেন এক মাসের। তাই একটু অপেক্ষা করেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা অপেক্ষা করেন। যদি কোনো তথ্য আসে বা এটার যদি কোনো আপডেট হয়, এটা কিসের কারণে হচ্ছে, সার্ভারের সমস্যার কারণে হচ্ছে কিনা, সেটা অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো।